আজকের যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, জায়গাটি চোরাখালী। এই যে এখানে এই যে চোরাখালী ব্রিজ দেখতে পাচ্ছেন, নবাবগঞ্জের গরিবপুর চোরাখালী। এটা এই ব্রিজটা, এখান থেকে নতুন করে রাস্তার কাজ চলতেছে। এই রাস্তাতে অনেক কাদা থাকতো, যেখানে একটু বৃষ্টি হলেই মানুষ চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। বহুবার ক্ষমতাবাদীরা এই রাস্তার কাজের টেন্ডারের কথা বলে যে কাজ হবে, কিন্তু কেউ এ পর্যন্ত করে নাই। কিছুদিন যাবৎ এই কাজটি শুরু হয়ে গেছে। কাজটি 1200 ফিট এই কাজের টেন্ডার আসছে নতুন করে বহু বছর পর। যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা অত্যন্ত কাদায় জোর জোর থাকতো। এখানে সাধারণ মানুষ বৃষ্টিপাত হলেই কেউ বাসা থেকে বের হতো না। আজকে এই ইট সলিং হওয়ার পরে প্রায় গরিবপুর থেকে বারোখালী পর্যন্ত এই রাস্তাটি হবে। এই রাস্তাটি হলে সকলের যাতায়াতের সুবিধা হবে, বিশেষ করে অটো চালক, যে কোনো ধরনের গাড়ি এখান থেকে চলতে পারবে এবং পায়ে হেঁটেও যেতে পারে। কত সুন্দর রাস্তা দেখেন, বালি দেওয়া বাকি আছে, তারা বালি দিবে। এই যে এখান পর্যন্ত কাজ চলতেছে। আজকে ঈদের পর সম্ভবত আর কাজ হয়নি। ঈদের পর ছুটি শেষে যারা কাজ করে থাকেন রোডে, তারা এসে আজকে এই প্রথম কাজ ফের নতুন করে ধরা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আজকে কি এই যে কাজগুলো আজকে বিছাইলেন?
হ্যাঁ।
কত ফিট পর্যন্ত হবে?
ওটা ঠিক হয় না, মাপলে বোঝা যাবো।
1200 ফিটের কথা শুনছি, এটা কথা সত্য?
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, এই দেখেন কাজ চলতেছে।
হ্যাঁ।
এই যে ইটগুলো দেখতেছেন, সম্পূর্ণ রাস্তার কাজের জন্য ইট আনা হয়েছে। এগুলো সব রাস্তার জন্য। এই যে বাকি যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো হবে এই মুহূর্তেই হবে, মানে ঈদের পর থেকে ধরা হয়েছে। এই পুরা কাজগুলো করবে। এটা যাবে বক্তানগর শেষ পর্যন্ত, পিচি ঢালাই পর্যন্ত যায় ঠেকবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।